Welcome to Braces Breakdown, a quick series. আজকে আমরা ডিসকাস করব টাইপস অফ ব্র্যাকেটস, যেটা আমরা সবাই জানি। প্রথমেই আসে আমাদের মেটাল ব্রেসেস। স্ট্রং, দাঁতের খুব জটিল অ্যালাইনমেন্টের সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকরী, classic, strong, highly reliable but mostly visible. তারপর আসছে সেরামিক ব্রেসেস, যা দাঁতের রঙের বা স্বচ্ছ ব্র্যাকেটস হয়ে থাকে, সাটল ইয়েট স্ট্রং। তারপর আসছে সেলফ লাইগেটিং ব্রেসেস। এক্ষেত্রে আমাদের ইলাস্টিক ব্যান্ডের পরিবর্তে বিশেষ ক্লিপ ব্যবহার করা হয়, তার ফলে ঘর্ষণ কম হয় এবং আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই ট্রিটমেন্টের টাইম পিরিয়ড অনেকটা কমে যায়। লিঙ্গুয়াল ব্রেসেস, লিঙ্গুয়াল ব্রেসেস দাঁতের ভেতরের অংশে থাকে, যা প্রায় অদৃশ্য বললেই চলে, কিন্তু তাকে ক্লিন রাখা বা কথা বলার ক্ষেত্রে কিছুটা ডিসকমফর্ট হতে পারে। তারপর আসছে ক্লিয়ার অ্যালাইনার্স। ক্লিয়ার অ্যালাইনার্স কোনো ব্র্যাকেটস বা ওয়্যার্স থাকে না, স্বচ্ছ ট্রে থাকে যা দাঁতকে ধাপে ধাপে তার রিকোয়ার্ড পজিশন অ্যাচিভ করতে সাহায্য করে। স্টিল কনফিউজড? কোন ট্রিটমেন্ট অপশনটা আপনার প্রবলেমের জন্য পারফেক্ট সলিউশন? আমাদের ডিএম করতে ভুলবেন না। Till then, get aligned with Dontia.